আসসালামু আলাইকুম। ছোট মেয়েকে বিয়ে করার সুবিধা জানলে আজই বিয়ে করতে চাইবেন আপনি। খুব বেশি আগের কথা নয়, এক দশক শুরু অনেক আগ থেকে আমাদের দেশে বাল্য বিবাহ প্রচলিত। বর্তমানেও এই অবস্থার খুব একটা উন্নতি হয়েছে তাও জোর গলায় বলা যাবে না। জাতিসংঘের সহস্রাব্দ লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বেঁধে দেওয়া যে ৮টি লক্ষ্যমাত্রা শিক্ষা, স্বাস্থ্য, বাল্যবিবাহ ইত্যাদি ছিল, তার অধিকাংশ লক্ষ্যমাত্রায় বাংলাদেশ অর্জন করতে সমর্থ হয়েছে। অনেক ক্ষেত্রে লক্ষ্যমাত্রাও ছাড়িয়ে গেছে, কিন্তু বাল্যবিবাহের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হয়নি। আপাত দৃষ্টিতে মনে হতে পারে শুধুমাত্র নিম্নবিত্ত শ্রেণীর প্রাপ্তবয়স্ক পুরুষরাই অপ্রাপ্তবয়স্ক নারীদের বিয়ে করে থাকে, কিন্তু বিস্ময়কর তথ্য হলো অপ্রাপ্তবয়স্ক নারীদের বিবাহের হার উচ্চবিত্ত থেকে নিম্নবিত্তদের সর্বোচ্চ প্রায় সমান। এটি পরিসংখ্যান দেখা যায় বাংলাদেশের ৬৬% মেয়েদের ১৮ বছর হওয়ার পূর্বে বিয়ের পিঁড়িতে বসতে হয়, কিন্তু পুরুষরা কেন তাদের চেয়ে কম বয়সী মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তা কি আমরা ভেবে দেখেছি? চলুন খুঁজে বের করি কারণগুলো। ১. আধিপত্য। সমাজবিজ্ঞানের মতে পুরুষরা সর্বত্র আধিপত্য বিস্তারে অভ্যস্ত, আর তাদের এই আধিপত্য বিস্তারের যে চর্চা তার বৃত্ত থেকে তাদের পরিচয় এবং পরিবারের সদস্যরা বাদ যায় না। আর আমাদের পুরুষ শাসিত সমাজে স্ত্রীর উপর স্বামীদের আধিপত্য বিস্তার অত্যন্ত স্বাভাবিক একটা ঘটনা। তাই অল্পবয়সী মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ২. অস্বস্তি বোধ ও বিস্ময়কর হলো সত্যি, পুরুষরা তার সমবয়সী মেয়েদের সাথে সম্পর্ক স্থাপনে অস্বস্তি বোধ করে। পুরুষের সমঝোতা সম্পন্ন নারীদের নিয়ন্ত্রণ করা সম্ভব না, এই ধারণাই পুরুষের তার চেয়ে অনেক কম বয়সী নারীদের বিয়ে করতে উদ্বুদ্ধ করে। ৩. কুড়িতেই বুড়ি। আমাদের দেশে পুরুষদের সামাজিক ও অর্থনৈতিক সচ্ছলতা লাভ করতে করতে প্রায় ৩০-এর কোঠায় গিয়ে পৌঁছায়। আর আমাদের সমাজে প্রচলিত ধারণা যে মেয়েরা কুড়িতেই বুড়ি হয়ে যায়, তাই স্বাভাবিকভাবে স্বামী ও স্ত্রীর বয়সের ব্যবধান আমাদের সমাজে অনেক বেশি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে ও পরবর্তী পোস্ট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।